আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা আজ পবিত্র শুক্রবার জুমার দিন সবাইকে জুমা মুবারক এই জুমার দিনের কিছু সুনত রয়েছে সেই সুনত সমূহ আজকে এই ভিডিওতে আলোচনা করুন আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এক নম্বর যে সুনত রয়েছে সেটি হচ্ছে যে ভুখারী শরীফের আটশো সাতাত্তর নম্বর হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে গুসল করা গুসল করা এটি হচ্ছে বুখারি শরীফের আটশো সাতাত্তর নম্বর হাদিসে রয়েছে দুই নম্বর ফজলের সালাতে সুরা সাজদা এবং সুরা ইনসান পাঠ করা বুখারি শরীফের আটশো একানব্বই নম্বর হাদিসে রয়েছে তিন নম্বর যে স্থান রয়েছে সেটি হচ্ছে যে সুরা কাহাব পাঠ করা বুখারি শরীফ তিনের দুইশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস তিন নম্বরের যেটা সুরা কাহাব তালাউত করা চার নম্বর যে সুন্নত রয়েছে পবিত্র শুক্রবারের সেটি হচ্ছে বেশি বেশি দরুৎ পাঠ করা আবুদাউ এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিসে রয়েছে পাঁচ নম্বর যে সুন্নত রয়েছে সেটি হচ্ছে যে উত্তম পোশাক পরিধান করা ও সুগন্ধি ব্যবহার করা বুখারী শরীফের আটশো ছিয়াশি নম্বর হাদিস ছয় নম্বর জুমার সালাতের জন্য তাড়াতাড়ি যাওয়া অর্থাৎ আজান দিলে দেরি না করা বুখারী শরীফের আটশো একাশি নম্বর হাদিসে এটি রয়েছে এছাড়া সাত নাম্বার যে হাদিসটি রয়েছে মসজিদে প্রবেশ করে দুই রেখাত শূন্যদ সালাদ আদায় করা যেটাকে বল অনেকে বলি তাহাতুল মসজিদ বা দুখুল মসজিদ সেটি খুবই গুরুত্বপূর্ণ এটি বুখার হিসেবে এগারোশো সাতষট্টি নম্বর হাদিস অর্থাৎ মসজিদে প্রবেশ করে না বসে দুই রেখা শূন্যত আদায় করে পরে বসা এটি হাদিস দ্বারা সাব্যস্ত রয়েছে আমরা অনেকেই বসে পড়ি এটি আমল করা খুবই গুরুত্বপূর্ণ আট নম্বর যে শূন্যত হচ্ছে মুসল্লিদের ইমামের দিকে মুখ করে বসা এবং ওনার যে বয়ান সোনা ইমামের দিকে মুখ করে বসা এটা তির মিজি পাঁচশো নয় নম্বর রয়েছে আর নয় নম্বর যে শূন্য সেটি হচ্ছে নীরব থাকা ও খুদ্া সোনা বুখারি শৈরের নয়শো চৌত্রিশ নম্বর হাতিসে রয়েছে আর দশ নম্বর সুরা আলা এবং সুরা গাছিয়া এই দুটি সুরার মাধ্যমে জুমার সালাত আদায় করা এটি সূন্যদ মুসলিম শৈফের আটশো সাতাত্তর নাম্বার হাতিশে রয়েছে এগারো নম্বর রয়েছে সেটি হচ্ছে জুম্মার সালাতের পর দুই চার ডাকাত নফল সালাত আদায় করা এটা মুসলিম শিল্পের নয়শো চৌত্রিশ নম্বর হাদিসে রয়েছে আর সর্বশেষ বারো নম্বর যে সুনদটি রয়েছে বেশি বেশি দোয়া করা বিশেষ করে আসরের শেষের দিকে এটি বুখারী শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিসে রয়েছে এখানে বারোটি পবিত্র জুমার দিনে বারোটি সুনত আলোচনা করা হল আরও অনেক থাকতে পারে তবে এর মধ্যে কনফিউশন থাকে বা দ্বন্দ্ব থাকে অবশ্যই নিকটস্থ ইমাম মুফতি মাওলানা মোহাতি যারা আছেন বিশেষজ্ঞ যারা আছেন তাদের কাছ থেকে জেনে নেবেন আপনারা সবাই এই আমলগুলো করুন এবং সবাই আমার জন্য দোয়া করবেন এই আহ্বান রেখে আমার এই আজকের ভিডিও শেষ করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি